পৃথিবীর এমন একটি স্থান আছে যেখানে কোনোদিন সূর্যের আলো পৌঁছায় না। একটি রহস্যে ঘেরা গহ্বর যার তলদেশ যেন অন্য কোনো জগতের দরজা খুলে দেয়। বিজ্ঞানীদের শত গবেষণার পরেও এই স্থানটি আজও এক বিশাল রহস্য। তো হাই ভিউয়ার্স, আমি রাজু। আজকে আলোচনা করব যে পৃথিবীর গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে, যেখানে অবিশ্বাস্য কিছু অদ্ভুত জিনিস লুকিয়ে আছে, সেই সম্বন্ধে পুরো বিস্তারিত আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। চলুন শুরু করি। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে গুয়াম দ্বীপের ঠিক পাশে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ। এটা শুধু গভীর নয়, এটি পৃথিবীর ভূগর্ভের এমন এক সীমা যেখান থেকে আমরা এখনও তথ্যের কণা কণা জড়ো করছি। এর গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার বা ছত্রিশ হাজার দুশো এক ফুট। এতটাই গভীর যে যদি এভারেস্ট পর্বতটিকে ট্রেঞ্চের মধ্যে রাখা হয় তবুও তার চূড়া পানির নিচে তলিয়ে যাবে। ভাবুন একবার, এতটাই গভীর এই স্থান। এই রহস্যময় ট্রেঞ্চে প্রথম মানুষ পা রাখে উনিশশো ষাট সালে। ডন ওয়ালশ এবং জ্যাক পিকার্ড নামে দুই দুঃসাহসী অভিযাত্রী ছোট সাবমেরিনে ট্রাইস্টে করে নেমে যান ট্রেঞ্চের সবচেয়ে গভীর স্থান চ্যালেঞ্জার ডিপ পর্যন্ত। যন্ত্রটি এতটাই হালকা ও প্রাথমিক পর্যায়ে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারত, কিন্তু তবুও সেই অভিযান ছিল এক বৈজ্ঞানিক যুগান্তর। চ্যালেঞ্জার ডিপ এমন একটি স্থান যেখানে পানির চাপ মানুষের কল্পনার বাইরে। সমুদ্র পৃষ্ঠের তুলনায় প্রায় এক হাজার গুণ বেশি চাপ বিরাজ করে সেখানে। আপনি আর আমি যদি সেখানে নেমে যাই কোনো সুরক্ষা ছাড়া, তাহলে আমাদের দেহ এক সেকেন্ডের ভিতরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্য বিষয় এই অসম্ভব পরিবেশেও কিছু প্রাণী টিকে আছে এবং তারা একেবারেই অচেনা ও অভূতপূর্ব। এই গভীর জলে রয়েছে এমন সব প্রাণী যাদের দেখতে যেন মনে হয় অন্য কোনো গ্রহ থেকে এসেছে। স্বচ্ছ কাঁচের মতো অক্টোপাস, নিজের শরীরে আলো জ্বালাতে সক্ষম মাছ, এমনকি এমন জীবও পাওয়া গেছে যাদের নামও আমরা জানি না। তাদের অনেকেই মানুষের চোখে আজও পুরোপুরি ধরা দেয়নি। দু হাজার বারো সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন এককভাবে ডুব দেন মারিয়ানা ট্রেঞ্চে। অ্যাভাটার বা টাইটানিকের পরিচালক ক্যামেরন এক নতুন প্রযুক্তি ব্যবহার করে চ্যালেঞ্জার দ্বীপে পৌঁছান এবং আনেন আগে কখনো না দেখা ফুটেজ। তার ড্রাইভিং যান ছিল ডিপসি চ্যালেঞ্জার, যা প্রায় বারো টন ওজনের এবং সম্পূর্ণরূপে একক পরিচালনাযোগ্য। তার এই যাত্রা আবারও মানুষের কৌতূহলকে জাগিয়ে তোলে গভীর সমুদ্রের অজানা জীবজগৎ নিয়ে। আজও আমরা মারিয়ানা ট্রেঞ্চের প্রায় নব্বই শতাংশ সম্পর্কে কিছুই জানি না। বিজ্ঞানীরা অনুমান করছে সেখানে এমন রাসায়নিক বিক্রিয়া ও জীব বৈচিত্র্য লুকিয়ে থাকতে পারে যা আমাদের পৃথিবীতে জীবনের উৎপত্তি ইতিহাস ঘুরিয়ে দিতে পারে। অনেকে বলেন হয়তো এই গভীরতা লুকিয়ে আছে এমনও মাইক্রো অর্গানিজম যাদের থেকে আমরা ভবিষ্যতের ওষুধ বা শক্তি উৎপাদনের উপায় পেতে পারি। কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে বলেন সম্ভবত সমুদ্রে এই গভীর অন্ধকারে গহ্বরে এমন কিছু জীব বা প্রজাতি লুকিয়ে আছে যাদের অস্তিত্ব আজও আমাদের বোধের বাইরে।
এটা কি ভিন গ্রহের জীবের মতো কিছু, নাকি প্রাচীন কোনো প্রজাতির বেঁচে থাকা রূপ? নিঃশব্দ চিরকাল এই জগৎ যেন এক ভিন্ন গ্রহ। প্রতিটি ঢেউয়ের নিচে লুকিয়ে আছে অজস্র প্রশ্ন, আর প্রতিটি প্রাণীর মধ্যে জড়িয়ে আছে কোটি কোটি বছরের অভিযোজনের গল্প। এখানে নেই আলো, এখানে নেই বাতাস, তবুও জীবন চলে আপন নিয়মে। আমরা যত গভীরে যাই ততই অজানা হয়ে ওঠে আমাদের পৃথিবীর এক বিস্ময়কর অংশ। Mariana Trench আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী এখনও পুরোপুরি আবিষ্কৃত নয়। এখানে আছে এমন স্থান যেগুলো নিয়ে ভাবলে শিহরণ জাগে মনের গভীরে। প্রতিটি ডুবি সেখানে নতুন রহস্য উন্মোচনের সম্ভাবনা। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই অন্ধকার গভীরের নিচে কি লুকিয়ে আছে? ভবিষ্যতে হয়তো আরও মানুষ, আরও প্রযুক্তি পৌঁছে যাবে সেখানে, কিন্তু ততদিন পর্যন্ত এটি আমাদের কল্পনা আর অনুসন্ধানের সবচেয়ে বড় মঞ্চ। আপনি কি সাহস পাবেন ডুব দিতে এই রহস্যময় অজানার দিকে? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো আজকে ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লাগে কিংবা ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই একটা লাইক করবে এবং আপনাদের কমেন্টে মতামত অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা, ভালো থাকবেন।